বন্ধু তো কোনো কাজ কাম নেই তো, পাশে দিয়ে একটু বসে থাক। একে বস এখানে। বন্ধু, এক সপ্তাহ ধরে যে পানি নেমেছে, তাতে তো কোনো কাজ কামই করা যাচ্ছে না।
হুম হুম
কিছু একটা ভাব দিনি কি করা যায়।
কি আর করবো, সময় তো কাটাইতে হবে। কথায় আছে না, নেই কাজ তো মুড়ি ভাজ। বন্ধু তুই একটু থাক, আমি একটু বাথরুমে যাই।
হুম, ঠিক আছে। ও তো কথাটা খারাপ বলিনি, আমার ছোট ভাইয়ের কাছে কল দিয়ে মুড়ি নিয়ে আনতে বলি। হ্যালো, কনে তুই? ওই হাসানের দোকানটি আমার নাম করে মুড়ি নিয়ে আনতো। দেখেন বস জুতা।
বন্ধু নে একটু গান মান শুনি।
বল। তে দে।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
ভাইয়া, মুড়ি আনিস নে।
এ বন্ধু, এ ওঠ। এই দা মুড়ি নিয়ে আনিছি, মুড়ি ভাজ।
হা হা হা, আমি পারি না আর পারি না।